Back to our channel Som's Classroom. তোমাদের আজকে ফিজিক্যাল সায়েন্সের পরীক্ষা হয়ে গেছে, আশা করি সবার পরীক্ষা ভালো হয়েছে। যা পড়িয়েছি, গতকাল যা সাজেশন দিয়েছি তার মধ্যে থেকেই এসছে, আমি দেখে নিয়েছি, তার প্রমাণ সহ প্রত্যেকবার যেরকম দিই সেরকমই প্রমাণ সহ আবার তোমাদের সামনে দেবো। আমাদের টেনের যখন পরীক্ষা হয়ে গেছে, এবার তোমাদের ক্লাস 11 ওঠার পালা, নতুন করে নতুন সেশন স্টার্ট হবে, নতুন ভাবে তোমরা আবার নতুন উদ্যমে পড়াশোনা শুরু করবে। নিশ্চয়ই তোমাদের মধ্যে অনেকেই আছো সায়েন্স নিয়ে পড়বে, অনেকের বাড়ি আমাদের যে অফলাইন সেন্টারগুলো রয়েছে তার থেকে অনেক দূরে। যদি এরকম কেউ থেকে থাকো, তারা এই যে পিঙ্কি ম্যামের যে নাম্বার আমি এখানটাতে দিয়ে রাখলাম 9354262928, নাম্বারটা স্ক্রিনশট মারো, এই নাম্বারে ম্যামকে মেসেজ করে রাখো অথবা কল করে রাখো যে তোমরা নতুন স্টুডেন্ট, তোমরা ক্লাস 11 এর সায়েন্স নিয়ে পড়তে চাও, আমাদের অনলাইন কোর্সে জয়েন করতে চাও। তোমাদের মধ্যে কেউ যদি থাকে যে আমাদের অনলাইন যে কোর্স আছে, অনলাইন কোর্সে তোমরা আমাদের যদি জয়েন করতে চাও, তাহলে পিঙ্কি ম্যামের এই যে নাম্বারটা আমি দিয়ে রাখলাম, এই নাম্বারে ম্যামকে হোয়াটসঅ্যাপ বা কল করে রাখো এবং জানিয়ে দিও যে ম্যাম আমি হচ্ছে ক্লাস করতে চাই, অনলাইন ক্লাস করতে চাই, অনলাইন কোর্স নিতে চাই, তাহলে এই নাম্বারে ম্যামকে জানিয়ে দিও। অথবা সব থেকে ভালো হয় আমি একটা ফর্ম দেবো, আমি একটা ফর্ম আমাদের যেটা ভিডিও যেটা দেখতে পাচ্ছ সেই ভিডিওর একদম প্রথম কমেন্ট, ভিডিওর ফার্স্ট কমেন্টে তোমাদের জন্য একটা ফর্ম থাকবে, সেই ফর্মটা ফিল আপ করে তোমরা অনলাইনে আমাদের রেজিস্ট্রেশন করিয়ে রাখো, ঠিক আছে? তাহলে কি করবে, তাহলে আমাদেরকে কি করবে হচ্ছে ফর্মটাকে ফিল আপ করে রেখো, ফর্মটাকে ফিল আপ করে। স্যার ফর্মটা পাবো কোথায়? আমাদের এই যে ভিডিওর একদম ফার্স্ট যে কমেন্টটা, সেই কমেন্টের মধ্যে লিংক দেওয়া থাকবে, সেই লিংকে ক্লিক করে তোমার ফর্মটা, তোমার নাম, নিজের ফোন নাম্বার দিয়ে রেজিস্টার করে রাখো। পিঙ্কি ম্যাম তোমাকে কল করে নেবে। আমাদের কোর্স আগামী 1 থেকে 2 দিনের মধ্যেই আমাদের কোর্স লঞ্চ হবে, ঠিক আছে? এবং অ্যাপের মধ্যে লাইভ হয়ে যাবে। এবং এই নাম্বারে তোমরা আমাদের অনলাইন কোর্সে ক্লাস 11-এ যারা ফিজিক্স বা ম্যাথ পড়তে চাইছো, পিঙ্কি ম্যামের কাছ থেকে কোর্সটা খুব তাড়াতাড়ি যত তাড়াতাড়ি পারো পারচেস করে নিতে পারো। যেভাবে আমরা এবছরে 10-দের জন্য পড়িয়েছি, সামনের বছরে আরো ডেডিকেটেডলি আরো পরিশ্রম করব, ঠিক আছে? এবং এই হলো অনলাইন কোর্সের জন্য। তোমাদের মধ্যে কোনো স্টুডেন্ট যদি ইচ্ছুক থাকো অফলাইন ক্লাসে জয়েন করবে, আমাদের 3 জায়গায় আমরা পড়াই, সেটা হচ্ছে বেলঘরিয়া, ঠিক আছে, 2 নাম্বার হচ্ছে কি, 2 নাম্বার বারুইপুর, ঠিক আছে, বেলঘরিয়া, বারুইপুর, ঠিক আছে, আর 3 নাম্বার কি, 3 নাম্বার হচ্ছে রিষড়া। এই তিনটে সেন্টারের মধ্যে যদি কেউ জয়েন করতে চাও, এই নাম্বারে কিন্তু তখন কল করবে না, এটা অফলাইন সেন্টার, অফলাইন আলাদার জন্য। অফলাইনের জন্য তুমি আমার এই যে নাম্বারটা দিয়ে রাখছি 7003435951, এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করো। আমি কল করার বা কল ধরার আমি টাইম পাই না, তো তুমি কি করবে, এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করবে 7003435951, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, কলে আমাকে করবে না, কলে পাবে না, ঠিক আছে? এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করো যদি অফলাইন নিতে চাও অ্যাডমিশন। থেকে আলোচনা করছি, বলছে গ্রিন হাউস গ্যাসকে শনাক্ত করো। এখানে গ্রিন হাউস গ্যাস কোনটা হবে? জলীয় বাষ্প হবে গ্রিন হাউস গ্যাস। বলছে 22 গ্রাম CO2 এর আয়তন কত হবে জিজ্ঞাসা করেছে। নর্মালি আমরা 44 গ্রাম CO2 মানে জানি, 44 গ্রাম CO2 মানে জানি 22.4 লিটার। এখানে 22 গ্রাম বলেছে, তো 22 গ্রাম CO2 এর আয়তন কত হবে দেখো, অর্ধেক হয়ে যাবে না, তাহলে এটাকে 22-এর সাথে গুণ করো, 22.4 ইন্টু 22, আর নিচে হচ্ছে এই 44টা ভাগে যাবে, নিচে 44 ভাগে যাবে, 22 44 কেটে গেলে 2, 2 আর 22.4 কেটে গেলে 11.2 লিটার আসবে। 11.2 লিটার মানে অপশন বি হচ্ছে কারেক্ট অ্যান্সার। নেক্সট দেখো পরের কোশ্চেন, 10 গ্রাম ক্যালসিয়াম কার্বনেটকে তীব্রভাবে উত্তপ্ত করলে কত গ্রাম ক্যালসিয়াম অক্সাইড উৎপন্ন হবে? তো স্যার নর্মালি যেটা ক্যালসিয়াম কার্বনেট হয়, ক্যালসিয়াম কার্বনেট থেকে আমরা কি কি পাই দেখো, আমরা পাই ক্যালসিয়াম অক্সাইড পাই আর কার্বন ডাই অক্সাইড পাই। ক্যালসিয়াম কার্বনেট মানে হয় 100 গ্রাম, আর ক্যালসিয়াম অক্সাইড মানে হয় ক্যালসিয়াম মানে 40 আর অক্সিজেন মানে 16, টোটাল কত গ্রাম হচ্ছে 56 গ্রাম। তাহলে 100 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে 56 গ্রাম ক্যালসিয়াম অক্সাইড পাওয়া যায়। প্রশ্নতে কি জিজ্ঞাসা করছে? প্রশ্নতে জিজ্ঞাসা করছে 10 গ্রাম, 10 গ্রামের জন্য, 10 গ্রামের জন্য জিজ্ঞাসা করেছে। তাহলে 10 গ্রামের জন্য যদি জিজ্ঞাসা করে তাহলে কি করব, 10-এর সাথে 56-র গুণ, 56 ইন্টু 10 বাই কত, বাই হচ্ছে তোমার 100। তাহলে 0 0 কেটে যাবে, 56কে 10 দিয়ে ভাগ করলে অ্যান্সার দাঁড়াবে 5.6। 5.6 যে অপশনে আছে সেটা কারেক্ট অপশন, অপশন বি হচ্ছে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। তাহলে এখানে অপশন বি কারেক্ট, ঠিক আছে। তিনটে কোশ্চেন খতম করে দিলাম, নেক্সট কোশ্চেনের দিকে চলে আসবো। পরবর্তী কোশ্চেনে দেখো কি বলছে যে তাপ পরিবাহিতাঙ্ক পরিবাহীর কোন বিষয়ের উপর নির্ভর করে? পরিবাহীর উপাদানের প্রকৃতির উপর হবে। আলোর প্রতিসরণের সময় কোন রাশিটি অপরিবর্তিত থাকে? কম্পাঙ্ক হবে। কোন দর্পণে অসদ ছোট এবং সমশীর্ষ প্রতিবিম্ব গঠিত হয়? যারা আমার আলোর ভিডিও দেখেছে আমি প্রত্যেককে বলেছি ছোট আর সমশীর্ষ কথাটা একসঙ্গে যদি থাকে সেটা একটাই দর্পণ হয়, সেটা হচ্ছে উত্তল দর্পণ, ঠিক আছে। তারপরে বলছে কোনটি তড়িৎ শক্তির একক? কিলোওয়াট ঘন্টা, কিলোওয়াট ঘন্টা হবে তড়িৎ শক্তির একক, ঠিক আছে। শুধু যদি বলতো তড়িৎ ক্ষমতার একক তখন ওয়াট করতাম, ঠিক আছে। চলো ভুল হয়ে যাবে না এইসব কোশ্চেন যদি একটু এদিক ওদিক করো তো ভুল হয়ে যাওয়ার চান্স থাকে। নেক্সট কোশ্চেন, কোন গ্যাসটির আয়ন, কোন রশ্মিটির গ্যাসকে আয়নিত করার ক্ষমতা সর্বাধিক? আলফা কণার, ঠিক আছে। ফিউজ তারের বৈশিষ্ট্য কি? সেটা ফিউজ তার হচ্ছে উচ্চ রোধের হবে, যাতে তার মধ্যে বেশি কারেন্ট না যায়, আর নিম্ন গলনাঙ্ক হবে, বেশি কারেন্ট গেলে যাতে তাড়াতাড়ি গলে যায়, তো উচ্চ রোধ এবং নিম্ন গলনাঙ্ক বিশিষ্ট হবে। আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে কয়টি শ্রেণী আছে? 18টি শ্রেণী আছে, ঠিক আছে। নিচের কোন যৌগটির অণু পৃথক অস্তিত্ব নেই? পৃথক অস্তিত্ব নেই মানে কি? যাদের হচ্ছে স্বতন্ত্র অণুর অস্তিত্ব থাকে না, এরকম হচ্ছে আয়নীয় যৌগগুলো, তো এটা হচ্ছে NaCl হবে, ঠিক আছে। এগুলো অন্য কিছু হবে না, NaCl হবে, ঠিক আছে। অণুর অস্তিত্ব নেই হচ্ছে যেগুলো আয়নীয় যৌগ হয় তাদের, ঠিক আছে। চলে আসবো পরবর্তী প্রশ্নতে, বলছে কোনটা মৃদু তড়িৎ বিশ্লেষ্য? CH3COOH মৃদু তড়িৎ বিশ্লেষ্য। বলছে লঘু সালফিউরিক অ্যাসিডে পটাশিয়াম ডাইক্রোমেট বা H2S gas চালনা করলে কি রং তৈরি হবে? এটার কালার হচ্ছে সবুজ আসবে, ঠিক আছে। নিচের কোনটি অ্যালুমিনিয়ামের আকরিক? অ্যালুমিনিয়ামের আকরিক একটাই আছে বক্সাইট, ঠিক আছে, অন্য কিছু কিন্তু হবে না, ঠিক আছে। চলো, ত্রিবন্ধনী যুক্ত অসম্পৃক্ত হাইড্রোকার্বন কোনটা? C2H2 যে অপশনে থাকবে, C2H2, C2H2 লাস্টের অপশনটাতে আছে, অপশন ডি তে এখানে ঢেকে গেছে, তো অপশন ডি হচ্ছে কারেক্ট অ্যান্সার হবে, নিচেরটা আসবে।
C2H2। চলে আসবো হচ্ছে পরবর্তী কোশ্চেন গুলোতে। দেখো বলছে বায়ুমণ্ডলে কোন স্তরে ঝড় বৃষ্টি ঘটা সম্ভব? এটা তোমরা জানো, এটা কমন কোশ্চেন। এটা কি? এটা তোমার হচ্ছে ট্রপোস্ফিয়ার হবে, ঠিক আছে। আমি শুধু ট্রপো লিখে রাখলাম, আচ্ছা ট্রপোস্ফিয়ারই লিখে দিই বাবা, তারপরে আবার কান্নাকাটি করবে, বলবে স্যার ট্রপো বলে তো কোনো স্তর হয় না। ওজোন স্তরের ঘনত্ব কোন এককে প্রকাশ করা হয়? এটা হচ্ছে ডবসন ইউনিট, ঠিক আছে। বলছে রেফ্রিজারেটর থেকে কোন গ্যাস নির্গত হয়? ঠিক আছে, বলো রেফ্রিজারেটর থেকে, সেটা হচ্ছে কি হবে? CFC হবে। আচ্ছা, চার্লসের সূত্র অনুযায়ী -273 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় কোনো গ্যাসের আয়তন শূন্য হয়ে যায়, অসীম হবে না, this is follows, ঠিক আছে। আচ্ছা, তাহলে এসটিপিতে 16 গ্রাম অক্সিজেন গ্যাসে উপস্থিত অণুর সংখ্যা কত? আচ্ছা, নর্মালি তোমার অক্সিজেন গ্যাসের আয়তন কত? 32 গ্রাম হয়। তো 32 গ্রামে অণু থাকে কত? 32 গ্রামে অণু থাকে হচ্ছে অ্যাভোগাড্রোর সংখ্যক, মানে 6.023 into 10 to the power 23। তাহলে আমাকে 32 গ্রাম চাইনি, ওরা চেয়েছে 16 গ্রামে, তাহলে 16 গ্রামে কত থাকবে? এর অর্ধেক থাকবে, ঠিক আছে। মানে এটার অর্ধেক করে দাও, 6.022 into 10 to power 23 অর্ধেক করে দাও, ওই 3.011 মতো into 10 to the power 23 মতো, এত মতো অ্যান্সার আসবে, ঠিক আছে, অর্ধেক করে দেবে, ঠিক আছে। নেক্সট এটা হয়ে গেল, এটা হয়ে গেল, এটা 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 সবই হয়ে গেল। নেক্সট কি বলছে? দৈর্ঘ্য
প্রসারণ গুণাঙ্ক এত দিয়েছে, আয়তন প্রসারণ গুণাঙ্ক কত? আচ্ছা, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক এত দিয়েছে, লোহার আয়তন প্রসারণ গুণাঙ্ক এত জিজ্ঞাসা করেছে। আচ্ছা, আমাদের আলফার মান দিয়ে দিয়েছে 1.2 into 10 to the power -5। আচ্ছা, আয়তন প্রসারণ গুণাঙ্ক দিয়েছে মানে গামার মান দিয়েছে, তাহলে alpha is equal to beta by 2 gamma by 3, ঠিক আছে। আলফা is equal to কি হয়? আলফা is equal to হচ্ছে গামা বাই 3, ঠিক আছে। Alpha is equal to beta by 2 gamma by 3, ঠিক আছে। তাহলে আলফা is equal to হয় গামা বাই হচ্ছে 3। আলফার মানটা এনে আলফার জায়গায় বসিয়ে 3টাকে গুণ করে দাও, ঠিক আছে। অ্যান্সার এটাই আসবে 3.6, এটা সত্য কথা হবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট যে জিনিসটা রয়েছে তোমাদের হচ্ছে এখানে দেখো কি দিয়েছে, তারপরে question metre to the power -1 kelvin to the power -1, কিসের একক? তাপ পরিবাহিতাঙ্কের একক, তুমি জানো। বিবর্ধক কাঁচ হিসাবে কোন লেন্স ব্যবহার করা হয়? এটা তোমার জানা উচিত, এটা হচ্ছে উত্তল লেন্স হবে, ঠিক আছে, উত্তল লেন্স ব্যবহার করা হয়। হয়ে গেল, পরের প্রশ্নতে চলে আসবো। কি বলছে? আলোক রশ্মির প্রতিসরণের সময় আপতন কোণের মান, আপতন কোণের কোন মানের জন্য? এটা তোমার হচ্ছে লম্ব আপতন যখন হয়, মানে আর কি এইরকম ভাবে যদি আপতন হয়, মানে এটা ঘেঁষে যদি আপতন হয়, মানে তো সেক্ষেত্রে লম্ব আপতন মানে কি? লম্ব আপতন মানে আইটা 0 হয়ে যাবে, ঠিক আছে। তো লম্ব আপতনের ক্ষেত্রে লিখবে মানে আই মান 0 লিখে দিতে পারো, ঠিক আছে। মানে এই তলটার সাথে কোণ মাপা হয় সবসময়, লম্ব আপতন মানে কেউ ভেবো না 90 ডিগ্রি, ঠিক আছে। আচ্ছা, বলছে বর্তমানে তড়িৎ বর্তনীতে ফিউজ তারের পরিবর্তে কি ব্যবহার করা হয়? মিনিয়েচার সার্কিট ব্রেকার, এমসিবি, ঠিক আছে। তারপর বলছে 220 ভোল্ট 100 ওয়াট বাল্বের রোধ কত? এটা হচ্ছে তোমার P is equal to V square by R, এই ফর্মুলা ইউজ করো, ঠিক আছে। পাওয়ার কত দেওয়া আছে? পাওয়ার দেওয়া আছে হচ্ছে 100 ওয়াট, পাওয়ারের জায়গায় 100 বসাও। আর ভোল্টেজ কত দেওয়া আছে? ভোল্টেজ 220 দেওয়া আছে, এখানে বসাও, রেজিস্ট্যান্স ক্যালকুলেশন করে নাও। এইটুকু অঙ্ক তো তোমাদের পারা উচিত, ঠিক আছে। তেজস্ক্রিয়তার এসআই একক কি? সেটা হচ্ছে তোমার বেকারেল, ঠিক আছে। হ্যাঁ, তেজস্ক্রিয়তার এসআই একক কি? তেজস্ক্রিয়তার এসআই একক কি? সেটা হচ্ছে বেকারেল, তোমাদের জানা উচিত। আচ্ছা, অনেকে বিকিউ লিখে দেয় শর্টে, ঠিক আছে। এ বলছে এত থেকে মানে ইউরেনিয়াম 92 235 থেকে একটা বিটা কণা নির্গত হলে পারমাণবিক সংখ্যা কি পরিবর্তন হবে? পারমাণবিক সংখ্যা এক বেড়ে যায়, পারমাণবিক সংখ্যা এক বেড়ে যায়, ঠিক আছে, মানে এটা নিচে 93 হয়ে যাবে, ঠিক আছে, মানে এটা হয়ে যাবে ইউ, না নিচে হয়ে যাবে 93, আর উপরে কি ছিল 235 ছিল, তো 235ই থাকবে, ওটা নিয়ে কোনো সমস্যা নেই। নেক্সট কোশ্চেন কি বলছে? বলছে জার্মান সিলভারে উপস্থিত কোন ধাতু? জার্মান সিলভারে নিকেল থাকে, ঠিক আছে। তারপরে হচ্ছে ইউরেনিয়ামের তার মৌল কোনটা? ইউরেনিয়ামের তার মৌল হচ্ছে প্লুটোনিয়াম, এটা কারেক্ট অ্যান্সার। ক্যালামাইন হচ্ছে কোন ধাতুর আকরিক? সেটা হচ্ছে তোমার জিঙ্কের আকরিক। আর কি দিয়েছে? পর্যায় সারণীতে দ্বিতীয় পর্যায়ে উপস্থিত ক্ষারীয় মৃত্তিকা ধাতু, এটা হচ্ছে কোনটা? লিথিয়াম, কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্নতে চলে আসবো। দেখো এখানে কি দিয়েছে, বলছে সত্য মিথ্যা লেখো, ঠিক আছে। তড়িৎ বিশ্লেষণ সর্বদা জারণ বিজারণ প্রক্রিয়া সত্য কথা, ঠিক আছে। তারপর কি বলছে, অ্যাসিড মিশ্রিত জলে তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে কি উৎপন্ন হবে? এটা হচ্ছে হাইড্রোজেন তৈরি হয়। আচ্ছা, তারপরে কি বলছে, নিচের কোনটি তড়িৎ বিশ্লেষ্য? অ্যাসিটিক অ্যাসিড মৃদু তড়িৎ বিশ্লেষ্য, এগুলো তড়িৎ বিশ্লেষ্যই না, ঠিক আছে। কি ঘটবে যদি লোহার চামচে অ্যাসিড মিশ্রিত কপার সালফেটে রাখা হয়? দেখো এই প্রশ্নটার উত্তর হচ্ছে লোহার চামচ মানে Fe, এটাকে কোথায় রেখেছে? কপার সালফেটে, মানে CuSO4 এ রেখেছে। তো এটা তৈরি করবে কি বলতো? এটা তৈরি করবে FeSO4 তৈরি করবে, ফেরাস সালফেট তৈরি করবে, প্লাস Cu তৈরি হবে। তো মেইন কথা ফেরাস সালফেট, ঠিক আছে, প্লাস Cu, ঠিক আছে। এটা হচ্ছে পদ্ধতিতে অ্যামোনিয়ার প্রস্তুতির জন্য কোন ধাতুটি অনুঘটক হিসেবে ব্যবহার করা হয়? Fe চূর্ণ কারেক্ট অ্যান্সার হবে, ঠিক আছে, Fe চূর্ণ। আচ্ছা, এখানে কি বলছে, ক্যালসিয়াম কার্বনেট আর নাইট্রোজেনের বিক্রিয়া কি তৈরি হবে? ক্যালসিয়াম সায়ানামাইড CaNCl, ঠিক আছে, তার সাথে হচ্ছে কার্বন। থার্মিট পদ্ধতিতে কোন ধাতু নিষ্কাশন করা হয়? এটা হবে লোহা, ঠিক আছে। আর তোমার এখানে কি দিয়েছে? এখানে দিয়েছে এই জিনিসটার হচ্ছে আইইউপিএসি নেম, আইইউপিএসি নেম বার করতে দিয়েছে। তো তাহলে একটা কাজ করা যায়, এখানে একটা কাজ করো, সবার আগে নাম্বারিং করে নাও, 1 2 3। দেখো 2 নাম্বার পজিশনে ব্রোমিন আছে, তাহলে এটাকে আমরা বলবো 2 ব্রোমো, এটাকে আমরা কি বলবো? 2 ব্রোমো, 2 ব্রোমো, ঠিক আছে। কটা কার্বন রয়েছে? তিনটে কার্বন, তাই জন্য নাম হবে প্রোপ, আর প্রত্যেকের মধ্যে সিঙ্গেল বন্ড রয়েছে তাই এন, ঠিক আছে, তাই 2 ব্রোমো প্রোপেন, 2 ব্রোমো প্রোপেন, তিনটে কার্বনের জন্য প্রোপ হয় আর সিঙ্গেল বন্ড রয়েছে তাই জন্য এন, অ্যালকেনের এন। আচ্ছা, অবস্থান ঘটিত আইসোমারিজমের উদাহরণ, অবস্থান ঘটিত আইসোমারিজমের উদাহরণ বলেছে। আচ্ছা, এবার অবস্থান ঘটিত আইসোমারিজম যদি বলে তাহলে এইভাবে সলিউশন করতে হবে। দেখো আমরা একটা যৌগ নিচ্ছি, হ্যাঁ, এরকম ভাবে CH3 যেটা কমন তোমাদের বইতে থাকে সেই জিনিসটাই নিচ্ছি, CH3 CH CH3 নিচ্ছি, মাঝখানে একটা OH নিচ্ছি, এরকম টাইপের একটা যৌগ নিলাম, ঠিক আছে। দেখে নাও CH3 এর একটা দুটো তিনটে চারটে, চারটে হাত ভর্তি আছে, সবাই চারটে করে হাত ভর্তি আছে। এটা হচ্ছে নর্মাল একটা যৌগ। এবার এর অবস্থান পরিবর্তন করব, অবস্থান পরিবর্তন করলে এবার এটা থেকে এইটা বানাও যে CH3, হ্যাঁ, তারপরে ধরো মাঝখানটাতে তুমি CH2 করে দিলে, তার পাশেরটাতে CH2 করে দিলে, দিয়ে এখানে একটা OH লাগিয়ে দিলে, OH এর অবস্থান জাস্ট পরিবর্তন করা হয়েছে, আগে OH মিডিলে ছিল, এখন OH কে ধারে লিখেছি, বাট দেখো সবকিছু ঠিকঠাক আছে। তো এটা হচ্ছে অবস্থান গঠিত সমবায়ের উদাহরণ। তো যাই হোক, তোমাদেরকে আমি যেটা বললাম যে তোমরা যদি কেউ মানে অনলাইনে অ্যাডমিশন নিতে চাও, তাহলে প্রথমেই আমি যেটা তোমাদেরকে বললাম, ঠিক আছে, যে আমাদের এই যে পিঙ্কি ম্যামের যে নাম্বারটা রয়েছে, এই নাম্বারে তোমরা পিঙ্কি ম্যামকে কল করে অনলাইন কোর্স নিতে পারো। আমি আমাদের কমেন্ট সেকশনে কি করব, তোমাদের জন্য যে ফর্ম, সেই ফর্মের একটা ফর্ম দিয়ে রাখবো, সেই ফর্মটাকে তোমরা ফিল আপ করবে। ফিল আপ করলে তোমরা হচ্ছে অনলাইন কোর্সের জন্য আগে থেকে রেজিস্টার করে রাখতে পারবে। আমাদের এই যে ভিডিও, এই ভিডিওর কমেন্ট সেকশন চেক করো, দেখবে প্রথম কমেন্টে একটা ফর্ম দেওয়া আছে, সেই ফর্মটা ফিল আপ করো। ফিল আপ করে এখন থেকে তুমি ম্যামের কাছে রেজিস্টার করিয়ে রাখো অনলাইন কোর্সের জন্য। আর অফলাইনের জন্য ডাইরেক্ট আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে?